ফেসবুক গ্রুপ একতা পরিবার মানব কল্যাণ সেবা সংস্থার উদ্যোগে প্রায় পঞ্চাশ জন অসহায় পরিবারের মাঝে আর্থিক অনুদান ও দুইটি টিউবওয়েল বিতরণ করা হয়েছে। সিরাজগঞ্জ থেকে ফারুক আহমেদ জানান, একতা শুধু নাম নয়, রবিউল ইসলাম ভাইয়ের নিঃস্বার্থ কাজের ছায়া।
আপনি যে টাকাটা পাইছেন, আপনি কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। খুব ভালো লাগতেছে। আমাদের এই অ্যাডমিন রবিউল ইসলাম রবি ভাই, উনি হচ্ছে আমাদের অ্যাডমিন বড় ভাই, ওনার জন্য একটু দোয়া করবেন মনে থেকে।
সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার সলঙ্গাতে রবিউল ইসলাম ফেসবুক গ্রুপ একতা পরিবার মানব কল্যাণ সেবা সংস্থার উদ্যোগে পঞ্চাশ জন গরিব দুস্থ অসহায় পরিবারের মাঝে নগদ পাঁচশো টাকা করে আর্থিক অনুদান সহ দুইটি ডিপ টিউবওয়েল বিতরণ করা হয়েছে। গত বুধবার ত্রিশে জুলাই দুপুর দুইটার সময় জোহর সালাতের পর সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার সলঙ্গা থানার তিন নং ধুবিল ইউনিয়নের দুই নং ওয়ার্ডের আমসরা বাজার জামে মসজিদে একটি ও একই এলাকার আলামিনের বাড়িতে একটি, মোট দুইটি ডিপ টিউবওয়েল সহ প্রায় পঞ্চাশ জন গরিব দুস্থ অসহায় পরিবারের মাঝে নগদ আর্থিক অনুদান পাঁচশো টাকা করে উক্ত সংস্থার মাধ্যমে প্রদান করা হয়। নগদ অর্থ ও দুইটি টিউবওয়েল বিতরণ কালে ফেসবুক গ্রুপ একতা পরিবারের ও মানব কল্যাণ সেবা সংস্থার সভাপতি রবিউল ইসলাম, জ্যেষ্ঠ সদস্য প্রান্ত আনিছুর রহমান, আমসরা জোরপুকুর বাজার জামে মসজিদের সহ সভাপতি, আমসরা ফাজিল ডিগ্রি মাদ্রাসার অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক শাখাওয়াত হোসেন মাস্টার, সেক্রেটারি নাসির উদ্দিন, সহকারী সেক্রেটারি ও সলঙ্গা রিপোর্টার্স ইউনিটির সহ সভাপতি ফারুক আহমেদ, দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য আতাউর রহমান আলহাজ, ডাক্তার রাজু আহমেদ রুবেল, অত্র মসজিদের ইমাম মোস্তাফিজুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। ফেসবুক গ্রুপ একতা পরিবারের মানব কল্যাণ সেবা সংস্থার সভাপতি রবিউল ইসলাম বলেন, মানবতার সেবায় গরিব দুস্থ অসহায় পরিবার সহ আত্মীয়তার সেবায় সর্বদা এই সংস্থা কাজ করে যাচ্ছে। তিনি এই প্রতিনিধিকে আরও বলেন, আপনারা আমার ফেসবুক গ্রুপ একতা পরিবারের সদস্যদের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করিবেন, আমরা যেন আগামীতে আপনাদের সাহায্য সহযোগিতায় এই অবহেলিত বাজার মসজিদটির জন্য কিছু কাজ করতে পারি। আজকে আপনাদের প্রচেষ্টায় এই প্রথম আমার ফেসবুক গ্রুপ একতা পরিবারের সকল সম্মানিত সদস্যদের কষ্টার্জিত অর্থে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার সলঙ্গা থানার তিন নং ধুবিল ইউনিয়নের দুই নং ওয়ার্ডের আমসরা বাজার জামে মসজিদে একটি ও একই এলাকার আল আমিনের বাড়িতে দুইটি ডিপ টিউবওয়েল সহ গরিব দুস্থ অসহায় প্রায় পঞ্চাশ জন পরিবারের মাঝে পঞ্চাশ টাকা করে নগদ অনুদান দিতে পেরে আমরা সবাই গর্বিত ও আনন্দিত। তিনি আরও বলেন, আমাদের মানব কল্যাণ সেবা সংস্থা ফেসবুক গ্রুপ একতা পরিবারের সদস্য মাওলানা আব্দুল কাদের, রবিউল ইসলাম, মাওলানা আনিসুর রহমানের চেষ্টা ও প্রচেষ্টায় কিছু অসহায় মানুষের মানবিক কল্যাণের জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এলাকার অসহায় দুস্থ মানুষের পাশে থাকতে পেরে ও আগামীতে আরও বড় পরিসরে এগিয়ে যাবে এই সংস্থা বলে জানান তিনি। শেষে মোনাজাত পরিচালনা করেন বনবাড়িয়া নুরানি মাদ্রাসার শিক্ষক মাওলানা আনিছুর রহমান।